100% বছর গ্যারান্টি করা আমাদের বিল্ডিং এর জন্য ষোলো তামা ছাড়া অন্য কিছু থাকলে তো এক লক্ষ টাকা পুরস্কার সব কোম্পানির রেট বাড়ছে কিন্তু ভাই আমাদের রেট গুলো রেডি আছে যেটাকে বলা হয় সাত আমিন ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন জি আলহামদুল্লা আপনারা নাকি পাইকারি দামে তার বিক্রি করতেছেন জি এটা সত্য এটা সত্য এবং আপনারাই হলেন এম এম কেবল কোম্পানির মালিক মাসাল তো সরাসরি কোম্পানির কাছ থেকে পাইকারি দামে খুচরা তার কিনতে পারবে জি আমাদের ওয়ান থ্রি 1.3 1.3 যেটা বলে হলো তিন ড্যাশ 3 ড্যাশ হচ্ছে 1500 টাকা 1500 টাকা 1500 টাকা অবশ্যই সব কোম্পানি রেড বাড়ায়ছে কিন্তু এখন আমরা রেড বাড়াইনি আলে রেটে রাখছি আচ্ছা আমাদের যতটুকু কমভয় যতটুকু উন্নতি আমরা ঠিকতে পারি যে আমাদের পুরান মাল আগে আগের মাল ছিল আগে যে মাল কিনা আছে যে মাল কিনা আছে এইজন্য আমরা এই রেড গুলো দিতে পারতেছি এটা কত কথা আছে এটা 100 বার

বা যে ভালো বুঝে তার সম্বন্ধে তাকে দেখাবেন দেখানোর পর সে যদি বলে যে না এটার ভিতরে তো ভেজাল তখন যদি কোনো ভেজাল যদি প্রমাণ করতে পারে তাহলে আমাদের দোকানে আসবে এক লাখ টাকা তাকে পুরস্কৃত করা হয় সাত বাইশ তারপরে আমাদের আছে হলো ফোর পয়েন্ট জিরো ফোর পয়েন্ট জিরো ফোর পয়েন্ট জিরো এটা হলো তেতাল্লিশ পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট তামা একশো বছর গ্যারান্টি ফায়ার ফায়ারপ্রুত করা তারপরে আছে আমাদের ফোর পয়েন্ট ফাইভ 4.5

আপনারা যেখান থেকে তার কিনেন এই স্টিকার এবং থাকে তারপর কোনটা দেখবো তারপর আমাদের বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকার বারো হাজার পাঁচশো টাকা তারপর লাস্ট আমাদের চব্বিশ তাল্লা এর জন্য

একশো বছর গ্যারান্টি যদি তুমি এটা প্রমাণ করতে পারো তো তোমাকে দোকানদার এক লক্ষ টাকা পুরস্কার দেবে আচ্ছা দোকানদার এটা পুরস্কার দেবে তুমি এটা প্রমাণ করো এটার মধ্যে ভেজাল আছে কিনা কিন্তু আমাকে ভেজাল যদি দেখাতে পারে যে তামা ছাড়া বা লোহা দিক বা পিতল মিক্স বা অন্য কোন ধাতু মিক্স তাহলে এক লক্ষ টাকা পুরস্কার পাবে এটা বারবার এমন কোম্পানি থেকে ঘোষণা দিতেছে আরেকটা অপশন রাখছে আমরা আছে যে অনেকে কয়েল ভেঙে দিতে চায় না যে একশো গজ কয়েল এটা ভেঙবো কিভাবে বা ভাগে পাবে আমাদের এখানে একশো গজ না আপনার এখানে দশ গজ বিশ গজ তিরিশ গজ আবার এক লেনতে দেড়শো গজ দুশো গজ এটা পাঁচশো গজের ভাঙ আপনি যেই শুরু যেইভাবে নিতে মন চায় সেইভাবে নিতে পারবেন আমাদের এখানে ভাঙার ব্যবস্থা আছে যে কোনো যে আর যে লেনটা লাগে যেই গাছ কয় গাছ লাগে আবার আমাদের কাছে সৌর বিদ্যুতের তার আছে এটা হলো আঠারোশো টাকা

অনেক ডিজাইনের ব্যাংক আছে নিতে পারবে আমাদের সিক্স পিন আছে সিক্স পিন হোল্ডার ডিমার এটা আমাদের নিজস্ব কোম্পানির এমএম এম কোম্পানি সুইচ ফোর গ্যাং ফাইভ গ্যাং তৈরি আছে ফোর গ্যাং ফাইভ গ্যাং থ্রি গ্যাং টু গ্যাং ওয়ান গ্যাং যার যেরকম লাগে সমর্থ হয় এরকম ভাবে নিতে পারবে অনেক ডিজাইনের ই আছে দেখেন যে হোল্ডার আমাদের এমএম কোম্পানির হোল্ডার এমএম এম কোম্পানির তিনটা ডিজাইন আছে অনেক ডিজাইন আছে এই অনেক কালার আছে ডিজাইন অনেক কালার আছে যে আমাদের গ্যাংসিস আছে দেখেন অনেক ডিজাইনের গ্যাংসিস আছে যে যেরকম চয়েস হয় সেই অনুযায়ী নিতে পারবে আমাদের কাছ থেকে আমাদের গাড়ি দেখেন অনেক সুন্দর সুন্দর আপনার দোকানের নাম হচ্ছে মিলন দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আর আমাদের দোকান বাজার কত নম্বর ভবন কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলন ইলেকট্রিক মিলন ইলেকট্রিক মার্কেট বন্ধ থাকে কি কিবার আমাদের মার্কেট বন্ধ থাকে শুক্রবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার হ্যাঁ সাপ্তাহিক বন্ধ প্রতিদিন খোলা এই সারা প্রতিদিনই খোলা অনলাইনে সর্বনিম্ন কত কয়েল তার অর্ডার করতে পারবে অনলাইনে আপনি এক কয়েল তারও অর্ডার করতে পারবেন এক কয়েল তারও চাইলে পাঠাইতে পারবেন এক কয়েল চাইলে এক কয়েলে দিতে পারবেন কত টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের অনলাইন